আমার সমস্ত ইউটিউব, ফেসবুক যত বন্ধু দর্শক, আমার শিষ্য ভক্ত এবং গুরুজনেরা আছেন, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন অনুষ্ঠান নিয়ে উপস্থিত হলাম। কি না, আপনার পরিবারের যে সন্তান আছে, যে পড়াশোনার সঙ্গে যুক্ত বা কিছুটা বড় হয়েছে কিন্তু একদম অবাধ্য বা পড়াশোনা করতে চায় না, সারাদিন mobile নিয়ে বসে আছে, কোনোভাবেই আপনি বহু চেষ্টা করেও তাকে পড়াশোনা করাতে পারছেন না, এরকম যেসব সন্তান আপনাদের ঘরে আছে তাদেরকে কিভাবে শান্ত করবেন বা কিভাবে পড়াশোনায় মনোযোগ আনতে পারবেন যাতে সে ভালোভাবে পড়ে নিজের কেরিয়ার তৈরি করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, সেই উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থিত করলাম। তবে অবশ্যই কেন এই সময় করলাম, কারণ এই কর্মের মধ্যে যে ক্রিয়াটা, যে অনুষ্ঠানটা আপনারা ঘরের মধ্যে করবেন তার মধ্যে এমন একটা জিনিসের দরকার পড়বে, সেই জিনিসটা এই সময়, এই অম্বুবাচীর সময়তেই পাওয়া যায়, এছাড়া কোনো সময় পাওয়া যায় না। এই কটা দিনই এই জিনিসটা পাওয়া সম্ভব। তাই এই সময় আমি ভিডিওটা দিলাম যাতে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা এটা থেকে আপনার ঘরের সন্তানের ভবিষ্যৎ ভালো করতে পারেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। যদি আমার অনুষ্ঠান কোনো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এইসব ভিডিও যত মানুষের কাছে পৌঁছাবে তারা উপকৃত হবে এবং সংসারের শান্তি ফিরে আসবে এবং বিনামূল্যে, বিনা পয়সায়। জয় মা তারা, জয় মা কামাখ্যা। তাহলে কি করতে হবে না, আপনাদের এই কাজটা করার জন্য কিছু উপকরণ জোগাড় করে নিতে হবে এবং যে কোনো যে কোনো বুধবার দিন বা সোমবার দিন আপনারা এই ক্রিয়াটা ঘরের মধ্যে করতে পারবেন আর পূর্ণিমা তিথিতে করতে পারবেন। তাহলে যে কোনো সোমবার, বুধবার বা পূর্ণিমা তিথিতে আপনার নিজের সন্তানের উদ্দেশ্যে আপনারা এই ক্রিয়াটা ঘরের মধ্যে করতে পারবেন। সকালবেলা করতে হবে, দুপুর বারোটার আগে অবশ্যই এই ক্রিয়াটা আপনার ঘরের মধ্যে করতে হবে। তার জন্য উপকরণ কি লাগবে না, একটা রূপোর তাবিজ লাগবে, ছোট একটা রূপোর তাবিজ আপনারা জোগাড় করে নেবেন। আর তার সঙ্গে কিছু জিনিস লাগবে, যেমন সবার প্রথম লাগবে একটু বলির মাটি। অমাবস্যার বলির মাটি হলে খুব ভালো হয়, অন্য সময় হলেও হবে, বাট অমাবস্যাতে বলির মাটি হলে খুব ভালো হয়। একটু বলির মাটি আপনারা জোগাড় করে নেবেন। আর যে কোনো দেবী মন্দিরের, যে কোনো দেবী মন্দিরের একটু পুজোর ফুল বেলপাতা আপনারা নিয়ে আসবেন। কালী মন্দির, দুর্গা মন্দির, লক্ষ্মী মন্দির, সরস্বতী মন্দির, যা খুশি হোক, দেবী মন্দিরের একটু ফুল আর বেলপাতা আপনি নিয়ে আসবেন।
যদি সম্ভব হয় তাহলে মন্দির থেকে একটা পৈতে চেয়ে নিয়ে আসবেন, পুজোর পৈতে আপনি চেয়ে নিয়ে আসবেন। আর যদি না পান তাহলে একটা পৈতে কিনে নিয়ে গিয়ে ঠাকুরমশাইকে দেবেন, বলবেন একটু পুজো করে সংকল্প করে আমাকে পৈতেটা দিন, আমি ছেলেকে পড়াবো। ঠিক আছে? তাহলে পুজোর ফুল, পুজোর বেলপাতা, পৈতে, বলির মাটি, একটা রূপোর তাবিজ, এই কটা উপকরণ আপনাকে নিয়ে আসতে হবে। আর তার সঙ্গে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রক্ত বস্ত্র আপনার লাগবে। রক্ত বস্ত্র আর কাম সিঁদুর আপনাদের এই তাবিজের মধ্যে লাগবে। এই দুটো জিনিস আপনাকে জোগাড় করে নিতে হবে। যদি কেউ জোগাড় করতে না পারেন তাহলে আমার দেয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি তাদের পাঠাতে পারবো, বা প্রয়োজন পড়লে বলবেন, আমি তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবো। কিন্তু এই দুটো উপাদান সব থেকে ইম্পর্টেন্ট। তাহলে এই কটা উপাদান নিয়ে আপনাকে সোমবার দিন, বুধবার দিন বা পূর্ণিমা তিথিতে আপনার ঘরের মন্দিরে বসতে হবে। সবকটা উপাদান একটা থালার মধ্যে রাখবেন, সমস্ত উপাদান, আর একটা কাগজের মধ্যে ছেলের নাম গোত্রটা লিখে ওই থালার মধ্যে রাখবেন। এই নাম গোত্রটা যদি কোনো ভোজ্যপত্রের মধ্যে লিখতে পারেন তাহলে খুব ভালো হয়। লাল কালি বা সবুজ কালি দিয়ে আপনি ভোজ্যপত্রে ছেলের নাম আর গোত্রটা লিখবেন। যাদের গোত্র হয় না শুধু নাম লিখবেন, তাহলেই হবে। এটা সামনে রেখে আপনি যে দেবী মূর্তি আপনার কাছে থাক, ওখানে বসে একশো আট বার একটা মন্ত্র জপ করবেন। সেটা হচ্ছে ওং হিং স্ত্রিং হুং ফট নীল সরস্বতী নমঃ কামাখ্যা দেব্যাওই নমঃ। ওং হিং স্ত্রিং হুং ফট নীল সরস্বতী নমঃ কামাখ্যা দেব্যাওই নমঃ। ওং হিং স্ত্রিং হুং ফট নীল সরস্বতী নমঃ কামাখ্যা দেব্যাওই নমঃ। এই মন্ত্রটা একশো আট বার জপ করে আপনার মনস্কামনা আপনার ঘরের দেবীকে জানাবেন। আর মা কামাখ্যাকে স্মরণ করে নিয়ে ওই তাবিজের ভেতরে ফুল অল্প, বেলপাতা কিছুটা পৈতে কেটে নিয়ে ঢোকাবেন এবং ওর মধ্যে কাম সিঁদুর, রক্তবস্ত্র দেবেন। আর আপনার যে ছেলের নামটা ভূজ্যপত্রে লিখেছিলেন গোত্র দিয়ে, ওটাকে মুড়িয়ে ওই তাবিজের ভেতর ঢুকিয়ে মুখটাকে মোম দিয়ে সিল করে নেবেন যে কোনো সোমবার, বুধবার বা পূর্ণিমার দিন। যদি আমার অনুষ্ঠানগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কারণ আপনার সংসারের অবাধ্য সন্তান বা যে পড়াশোনা করতে চায় না, সারা দিন mobile নিয়ে বসে আছে, শত চেষ্টা করেও আপনি পড়াতে পারছেন না, হাজার হাজার টাকা স্কুলে মাইনে দিচ্ছেন, অথচ রেজাল্ট ভালো হচ্ছে না এবং তার ফিউচার আপনারা চোখে দেখতে পারেন না, পারছেন না কোনোভাবে। টিচারকে দোষ দিয়ে কি হবে?
প্রবলেম তো আপনার সন্তানের মধ্যে রয়েছে। তাহলে সেটাকে দূর করতে আজকে এই ম্যাজিক্যাল যে উপাচারটা মন্ত্র সহ আমি আপনাদের দিলাম, এটাকে করুন, তারপর দেখুন আপনার সন্তান কিভাবে শান্ত হয়। তাহলে এটা তৈরি হয়ে যাওয়ার পর এই কবচটা তার গায়ে সেদিনকেই বেঁধে দেবেন, ওই পৈতেটা দিয়ে, যে পৈতেটা কেটে ওর ভেতর দিয়েছিলেন, বাকি যে পৈতেটা রইল ওই পৈতেটাকে যদি হাত হয় ডান হাত বা গলার মধ্যে দেবেন, সাতখানা নখানা নখানা পেঁচ দিয়ে ওই পৈতের টোটাল সুতোটাকে নখানা পেঁচ দিয়ে ওই তাবিজটা তার ডান হাতে বা গলাতে বেঁধে দেবেন সেই দিনকেই। তারপর এক মাস পর আপনি লক্ষ্য করুন আপনার সন্তানের মধ্যে কি ধরনের পরিবর্তন হলো, আর সেটা আমার দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই জানাবেন বা ইউটিউবে আপনারা কমেন্ট করবেন যে আপনাদের সন্তান কতটা শান্ত হলো। কারণ এটা একটা খুব শক্তিশালী কামাখ্যা মায়ের রক্তবস্ত্র কামসিঁদুরের উপাদান, কিন্তু সঠিক কামসিঁদুর আর সঠিক রক্তবস্ত্রটা হতে হবে। মন গড়া কিছু তৈরি করে দিলে কিন্তু হবে না, তবেই আপনারা উপকারটা বুঝতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। আবার পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন। জয় মাতারা।